আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম আলমগীর ফ্যাশন থেকে আপনার জন্য আজকে কিছু থ্রি পিস নিয়ে, যেগুলো আপনার আজকে আমি একটা অফার প্রাইসে দিব, অর্গানজা থ্রি পিস। আমি আপনাদেরকে আজকে যেগুলো দেখবো এগুলো মানে সর্বোচ্চ মানে খুবই কম রেটে দিব, মানে রিজনেবল একটা প্রাইস, যেটার প্রাইসটা ছিল আগে 2000 2500 করে, কিন্তু আজকে আমি এত দামে দিচ্ছি না, তার অর্ধেকের কমে দিয়ে দিচ্ছি আমি আপনাদেরকে। দেখেন পুরো জামার ভিতরে ফুল জামা ইনারের মধ্যে থাকবে অনেক সুন্দরভাবে এমব্রয়ডারি এবং কি আপনার অনেক সুন্দরভাবে স্টোনের মধ্যে কাজ করা। প্রাইসটা কিন্তু অনেক কমে পেয়ে যাচ্ছেন। এই যেটা থাকছে ওড়নাটা, আর আমি আপনাদেরকে দেখাবো হলো সালোয়ারটা। সালোয়ারটা দেখেন, সালোয়ারটার মধ্যে কত সুন্দর কাজ করা, এই আপনার ফর্মাল স্টাইলে থাকবে। আর ওড়নাটা দেখাচ্ছি। তো আপনারা দ্রুতভাবে নিয়ে ফেলুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। মাত্র প্রাইসটা আমি দিচ্ছি আপনাদেরকে মাত্র অনলি 1500 টাকা। 1500 টাকায় দিয়ে দিচ্ছি এত সুন্দর একটা থ্রি পিস, মাত্র 1500 টাকা। তাই দেরি না করে এখনই কিনে ফেলুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। এটা অনেক সুন্দর, এটাও 1500 টাকায় দিয়ে দিব আপনাদেরকে। থ্রি পিস পেয়ে যাচ্ছেন 1500 টাকা, কোথাও পাবেন না কিন্তু আমাদের থেকে থ্রি পিস পেয়ে যাচ্ছেন আপনারা 1500 টাকায়। এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলো, যেগুলো প্রাইস অনেক কমে দিচ্ছে আপনাদেরকে আমি। এই যে প্যান্টটা থাকছে ফর্মাল, আর জামা ওড়না গর্জিয়াস, মাত্র 1500 টাকা দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা থ্রি পিস 1500 টাকা। এটা অনেক সুন্দর, ফুল স্লিভ ইনার দেওয়া থাকবে, এই যে ফুল স্লিভ ইনার, সব জামা সহ আপনার ফুল স্লিভ ইনার থাকবে। এই যে প্যান্টটা থাকবে, ওনাটা এটার গর্জিয়াস ওনা একটা, ওনার মধ্যে কাজ করা থাকবে, পুরো ওনাটার ভিতরে আপনার কাজ করা থাকছে। এটা হলো ওনাটা, বিশাল একটা বড় ওনা। প্রাইসটা মাত্র পেয়ে যাচ্ছেন কত? 1500 টাকা। এটা অনেক সুন্দর একটা ডিজাইন, স্কাই কালারের মধ্যে ফুল স্লিভ ইনার। এটা হলো প্যান্টটা, আর ওনাটা দেখাচ্ছি আপনাদেরকে আমি। ওনাটা দেখেন, বিশাল একটা বড় সুন্দর একটা ওনা, ওনার মধ্যেও কাজ থাকছে। প্রাইস দিচ্ছি মাত্র অনলি 1500 টাকা। সবগুলো 1500 দিয়ে দিচ্ছি। কিছু থাকবে টু পিস, কিছু থাকবে থ্রি পিস। হ্যাঁ, এগুলো সবগুলো কিন্তু আপনার থ্রি পিস থাকছে। যেটা থাকছে ওনাটা, বিশাল একটা বড় ওনা, গলার মধ্যে অনেক সুন্দর কাজ করা। প্রাইসটা দিয়ে দিচ্ছি মাত্র 1500 টাকা। এটা আপনার গ্রিন কালারের মধ্যে অনেক ডিজাইন, একটা সুন্দর একটা ডিজাইন যেটা থাকছে, এটার প্রাইসটা দিচ্ছি আমরা আপনাদেরকে 1500 টাকা। ওনা ম্যাচিং করে কিনে নেবেন। এই জামাটা দেখেন, এটা অনেক সুন্দর একটা জামা, ব্ল্যাকের মধ্যে পুরো জামার ভিতরে কিন্তু আপনার এগুলো পাল অনেক সুন্দরভাবে কাজ করা থাকবে, কোনো এমব্রয়ডারি থাকবে প্লাস গর্জিয়াসের মধ্যে কাজ করা থাকবে। এটা থাকছে ওড়নাটা, এই যে দেখেন, প্রাইসটা দিচ্ছি আমি আপনাদের জন্য মাত্র অনলি 1500 টাকা। এটা থাকছে ব্লু কালার, অনেক সুন্দর ব্লু কালারের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন। এই টু পিসটা 1500 টাকা দিয়ে দিচ্ছি আপনাদেরকে। দ্রুত হবে সবাই চলে আসুন আমাদের শোরুমে। তো সবাই অর্ডার করে ফেলুন, সবাই ভালো থাকবেন।
আলমগীর ফ্যাশন, এখানে আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। চারতলায় চলে আসবেন, 3/74 নাম্বার সব। সিঁড়ি বা এসকেলেটর দিয়ে আসলে হচ্ছে চারতলা, লিফট দিয়ে আসলে ডাইরেক্ট তৃতীয় তলা। ধন্যবাদ সবাইকে।